কি বলবো, পাঁচ ছয় দিন আগে আমার কাছে একটা ফোন এসেছে। আমি সত্যিকার অর্থে মানে মাথায় আমার যেন আকাশ ভেঙে পড়েছে প্রশ্নটা শোনার পরে। ছেলে বিদেশে থাকে, বউ রেখে গেছে, দুইটা বাচ্চাও আছে। তিনটা বছর শ্বশুর এই ছেলের বউয়ের সাথে সহবাস করছে, তিনটা বছর, এবং লাগাতার অবৈধ সম্পর্ক। এই ভদ্রলোক আমার ফোন দিয়েছে, হুজুর আমার বাপ তো মারা গিয়েছে, এখন আমার আব্বা মারা গিয়েছে, কিন্তু আমার বউ স্বীকার করছে আমার কাছে যে একদিন দুই দিন না, তিন বছর যখন ইচ্ছা হয়েছে তখনই তার সাথে শারীরিক মিলন করেছে। মানে কার? ছেলের বউয়ের সাথে। বাপ কোথায় যাচ্ছে সমাজ? এখন এই ছেলে আমাকে প্রশ্ন করতেছে যে হুজুর এই স্ত্রী আমার জন্য জায়েজ হবে কিনা। দুই নম্বর বিষয় হচ্ছে আমার বাপ তিনি যে কবরে গেছে মাপ পাবে কিনা। আমি বললাম আপনি কি আপনার বাপকে মাফ করেছেন? হুজুর আব্বা তো এখন মরে গেছে, জীবিত থাকলে সে না গ্যাঞ্জাম করতাম। আমার হুজুর ভাল লাগে না কোনো কিছু, সারাক্ষণ মনটা বিষণ্ণ হয়ে থাকে। কথাটা বলার উদ্দেশ্য, মাহরাম গায়রে মাহরামের বিষয়টা যদি আপনি ফলো না করেন, শ্বশুর শাশুড়ি এদের সামনে একবার উন্মুক্ত হয়ে চলবেন না, একটু কনজারভেটিভ লাইফ লিড করবেন, ঢেকে চলে। যখন দেখবেন যে আপনার শ্বশুরের বা শাশুড়ির নজর খারাপ, যদি তাদের সামনে যাওয়া যায়, কিন্তু নিজের সেফটি নিজের সিকিউরিটি এটা আপনাকে মেনটেন করতে হবে। আর শ্বশুর যখন তিনটা বছর তার সাথে এই ধরনের অবৈধ রিলেশনশিপে জড়াইলো, কেন ওই বৌমা শ্বশুরকে বাধা দিল না? তার মানে তারও মানে চরিত্রের মধ্যে ঝামেলা আছে। কেন তার স্বামীকে বললো না যে তোমার বাপের নজর খারাপ? এটা বলতে পারতো, তাহলে তো দুইজনে গুনাহ থেকে বেঁচে যেত। কেন বলে নাই? আমাদের বাংলাদেশে এই ধরনের প্রবলেমগুলো গোপনে, আড়ালে, প্রকাশ্যে, জেনে না জেনে অহরহ হচ্ছে। আর মানুষের তো একটা শারীরিক চাহিদা আছেই, বৈধভাবে বৈধ জায়গায় বৈধ স্থানে এটা তো আপনি করতে পারেন। অবৈধ জায়গায় বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা এরকম বউ বাড়িতে রেখে যান, আপনাকে আগেই বলবো যে আপনি আপনার বউয়ের নিরাপত্তাটা নিশ্চিত নিশ্চিত করেন, নিরাপত্তা নিশ্চিত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।